নমস্কার, আমি চৈতালি আর আপনারা শুনছেন আলোর গল্পের আসর। আজকে আমি পাঠ করব রাশিয়ার লোককাহিনী হলদে ঝুঁটি মোরগটি। রাশিয়ার লোককাহিনীতে ভালুক সর্বদাই মাথা মোটা, খরগোশ ভীরু, সবার কাছেই সে সন্ত্রস্ত, আর শেয়াল ধূর্ত। এক বনের ধারে ছোট্ট কুটিরে বেড়াল, মোরগছানা আর পাখি মিলেমিশে থাকত। একদিন বেড়াল আর পাখি বনে কাঠ আনতে যাবে, তারা মোরগছানাকে বলল, শেয়াল এলে দরজা খুলবে না, উঁকিও দেবে না জানলা দিয়ে। এদিকে বনে কাঠ আনতে চলে গেল বেড়াল আর পাখি, আর শেয়াল চুপি চুপি এসে গান ধরল, হলদে ঝুঁটি মোরগটি চিকন পানা গা, জানলা দিয়ে মুখ বাড়িয়ে মটর দানা খা। হলদে ঝুঁটি মোরগটি চিকন পানা গা, জানলা দিয়ে মুখ বাড়িয়ে মটর দানা খা। গান শুনে আর মটর দানার নাম শুনে মোরগ ছানার তো খুব স্বাদ হলো তা খেতে। বেড়াল পাখির কথা তার মনেই ছিল না। মোরগ ছানা লোভে পড়ে জানালা খুলল, শিয়াল অমনি তাকে ধরে নিয়ে চলে গেল নিজের গর্তে। মোরগ ছানা চিৎকার করে বলে, ধরেছে মোরে শেয়ালে, ঘন বনের আড়ালে, খর নদীর ওপারে, উঁচু উঁচু পাহাড়ে। মোরগ ছানার চিৎকার শুনে বেড়াল আর পাখি ছুটে এসে শেয়ালের কবল থেকে উদ্ধার করলো তাকে। এবারের মতো বেঁচে গেল মোরগ ছানা। আবার আর একদিন দরকার পড়েছে, বনে যাবে বেড়াল আর পাখি। তারা মোরগ ছানাকে বলে, এবার যাব অনেক দূরে, জানালা দিয়ে ভুলেও মুখ বাড়াবি না, তোর ডাক আর কানে আসবে না আমাদের। ওরা যেতেই শেয়াল হাজির, চুপি চুপি জানালার কাছে এসে গান ধরল, হলদে ঝুঁটি মোরগটি চিকন পানা গা, জানলা দিয়ে মুখ বাড়িয়ে মটর দানা খা। মোরগ ছানা কিন্তু চুপ করে থাকে। চতুর শেয়াল তখন অন্য গান জুড়ল, ছেলেরা সব পালিয়ে গেছে ছড়িয়ে গমের দানারে, মুরগিরা তা ঠুকরে খায় দেয় না মোরগ ছানারে। ছেলেরা সব পালিয়ে গেছে ছড়িয়ে গমের দানারে, মুরগিরা তা ঠুকরে খায় দেয় না মোরগ ছানারে।
জানালা খুলে মোরগ ছানা বলল, দেবে না মানে? শেয়াল অমনি তাকে ধরে নিয়ে গেল গর্তে। খুব ভয় পেল মোরগ ছানা, চিৎকার করলো, ধরেছে মোরে শেয়ালে ঘন বনের আড়ালে, খর নদীর ওপারে, উঁচু উঁচু পাহাড়ে। এবারেও তার ডাক কানে গেল বেড়াল আর পাখির। পড়ি কি মরি করে ছুটে গিয়ে তারা শেয়ালের কাছ থেকে মোরগ ছানাকে ছিনিয়ে আনলো। কয়েকদিন পর আবার তারা বনে যাবে। পাখি আর বেড়াল মোরগ ছানাকে বলল, এবার যাব আরও দূরে, তোর ডাক কানে আসবে না, জানালা কিন্তু খুলিস না, খবরদার। বলে তো গেল চলে। শেয়াল আবার জানালার কাছে এসে গান ধরল, লোকে সব পালিয়ে গেছে ছড়িয়ে গমের দানারে, মুরগিরা তার ঠুকরে খায় দেয় না মোরগ ছানারে। ভারী অভিমান হলো মোরগ ছানার। আর ওই সব খুলবি না টুলবি না কোনো কথা মনে ছিল না। জানালা খুলে ফেললো, দেয় না মানে? ফের তাকে ধরে নিয়ে গেল শেয়াল। ঘরে ফিরল বেড়াল আর পাখি। দেখে মোরগ ছানা নেই। বন্ধুকে উদ্ধার করতে তারা হন্যে হয়ে ছুটে বেড়ালো, খুঁজে বেড়ালো। বাজনা নিয়ে গান ধরলো বেড়াল, টুং টাং টুং টাং গায় সোনার তার দোতরায়, শেয়াল ভায়া আছে কি ঘরে, গুটি সুটি তার কোটরে। গর্ত থেকে বেরিয়ে এলো শেয়াল। বেড়াল আর পাখি তাকে আচ্ছা করে ঢোকরালো। মোরগ ছানা তারপর থেকে আর কখনো ভুল করেনি। গল্পটি এখানেই সমাপ্ত।